রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে বাজার করে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, গোটায় ডাই নিয়ে পুরো ব্যাগটা মানে ব্যাগ ঢেলেছে আর পুরো সবজিগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে আমাকে রাগানোর জন্য। আর এই প্লাস্টিকের মধ্যে নিয়ে এসেছে বাজার থেকে মানে চালের বড়ি, কিন্তু একদমই ভালো লাগে না। নিয়ে এসেছে তাই, কিন্তু খেতে হবে, কিন্তু একদমই ভালো লাগে না। বাড়ি যেটা তৈরি সেটা ভালো লাগে। আর এই যে নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, আমি বলেছিলাম তেলাপিয়া মাছ নিয়ে আসবে, আজকে তেলাপিয়ার রেসিপি করব। সবাইকে ভালো লাগে না, কিন্তু আমাকে ভালোই লাগে। আমি আর আমার হাজব্যান্ড খাই, ভালোই লাগে খেতে। কিন্তু অনেকেই পছন্দ করে না, কারণ একটু কেমন কেমন একটু আষ্টা আষ্টা গন্ধ করে। কিন্তু খুব ভালো করে ভাজলে, খুব ভালো করে রান্না করলে হয় না। তো আমাদের বাড়িতে তো সেরকম কেউ খায়ও না মাছ, আমরাই দুজন খাই। তো কড়াইটা গরম হলো, গরম তেলের মধ্যে দিয়ে দিলাম মাছটা। ভালো করে ধুয়ে কিন্তু একদম ভালো করে ধুতে হবে, ওর মধ্যে অনেক আঁশ লেগে থাকে। তো ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
তত ভালো।
আর মশলা করে নিলাম সেই মুহূর্ত, মানে সেই মুহূর্তে মশলা করলাম। আমি তো এটা সর্ষে বাটা দিয়েও করতে পারতাম, কিন্তু সর্ষে বাটা দেবো না, এমনি মশলা দিয়ে করব। যেমন পেঁয়াজ, রসুন, জিরে বাটা, ধনে বাটা আর লঙ্কা, এগুলো দিয়েই করব। তো মাছটা খুব কড়া করে ভাজবো। আর এই যে পাঁপড়টা নিয়ে এসেছে, পাঁপড়টা না একটা থালায় ঢেলে ওটা রোদ্রে দেবো, কেন বাজারে তো একটু রোদ্রে দিলে ভালো হবে। ভেজে খাওয়া হয়নি, লবণ আছে কিনা জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এগুলো তো লবণ খুব কম থাকে, ভালো লাগে না খেতে। তো আমি এটা থালাতে ঢেলে আগে রোদ্রে দিয়ে আসবো, তো ওই জন্য ঢেলে দিলাম থালাতে। তারপরে বাজার থেকে নিয়ে এসেছে অনেক কিছু, কিন্তু তার মধ্যে কচি কাঁঠালটা নিয়ে এসেছে। এই কাঁঠালের রেসিপিটাও হবে, কিন্তু এই কাঁঠালের রেসিপি আমি এর আগে দেখিয়ে দিয়েছি, কিন্তু আজকে আর দেখানো হবে না। কিন্তু যাই যেরকমভাবে করানো যায় না কেন, ভালোই লাগে কাঁঠালের রেসিপি। মানে নিরামিষ করলেও ভালো লাগে আর আমিষ করলেও ভালো লাগে, যেহেতু কচি কাঁঠাল, এরপরে আর কিন্তু কাঁঠাল ভালো লাগবে না। তো মাছের রেসিপিটা ওই যে করতে করতে বললাম যে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। আর আলুটা তো আমি সেদ্ধ করেই রাখি আগে থেকে, আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার তেল দিয়ে দিলাম, এবার তেলের মধ্যে আলুটাকে দিয়ে ভালো করে ভাজতে হবে। ভেজে নিয়ে যে মাছটা আমি রেখেছিলাম, ভেজে মাছটা একটা ভেঙে গেছে, এক দুটো মাছ ভেঙে গেছে ভাজতে গিয়ে। তার মধ্যে ওর মধ্যে লবণ দিয়ে দিলাম একটু, তারপরে হলুদ, লবণ, এর মধ্যে তো সব, এটা তো সবাই জানে এগুলো দিতেই লাগবে। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর লাল লাল টমেটো তিনটে ছিল, লাল লাল টমেটো এই কারণেই দিয়েছি যে টক হবে আর দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে ঝোলটা। টমেটো দিলে এমনি ঝোলের স্বাদ চেঞ্জ হয়ে যায়। আমি এটা জল দিলাম মশলা কষার পরে, আর এটা ফুটে গিয়ে এই এরকম দাঁড়ালো, এরকম শুকনো শুকনোই ভালো লাগে। তো।